আজকে আলাদা শেষ।
পুরিটি লাড়া দিন, লাড়া দিন। কি ভাইয়া? দশটা না বসেন পার্সেল।
চ্যানেলের নাম
ঠিক আছে, দাঁড়ান পার্সেল দশটা পুরি পার্সেল আছে।
চ্যানেলের নাম কি?
Creative Spunk.
এটা কি ভয়েস উঠবো নাকি মিউজিক লাগাই দিবে?
না, মিউজিক থাকবে, ভয়েস স্বাভাবিকভাবে।
কার লাগা? কয়টা? দুইটা। মানে বুঝলাম না বন্ধু, তুমি এলো আমার কাচ্চি বাড়িতে লয়ে যাবা কইলা, তুমি এলো এখন
পুরি লাড়া দিন বস, দশটা পুরি পার্সেল আছে।
হুম, দশটা না?
দুইটা ভাই, একটু গরম গরম দিতেছি।
কোন বাজার হয়ে গেছে, এক মিনিট বইতে। তুমি কি আর
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যখন এই ভিডিওটি ধারণ করছি তখন প্রচন্ড রকমের তাপদাহ ঢাকা শহরে বয়ে চলছে, বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আমরা এই তাপমাত্রায় ভিডিও করছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গরমের মধ্যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে পুরি বিক্রি হচ্ছে অহরহ। হ্যাঁ, গরম পুরি, এবং গরম পুরি খাওয়ার জন্য অনেক লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছেন। ইমন একটু দেখাও যে লোকজন এখানে কিভাবে দাঁড়িয়ে আছেন এই পুরি খাওয়ার জন্য। এই পুরিটি আসলে এক ধরনের বিষয় বিশেষ পুরি, যেটি আসলে পুরান ঢাকার মানুষজন এটার সাথে বেশি পরিচিত। তো আমরা এটা মোহাম্মদপুরে পেয়ে গেলাম খেতাপুরি।
পুরান ঢাকার খুব পরিচিত নাম এবং পুরান ঢাকায় বেশি দেখা যায়, কিন্তু মোহাম্মদপুরের তাজমহল রোডে আমি এখন আছি সি ব্লকে, সেখানে এই খেতাপুরি বিক্রি হচ্ছে। এবং খেতাপুরি যারা নিয়ে এসছে তারা হচ্ছে N S N S S food corner. হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যে স্পেশাল খেতাপুরি, টিক্কা, শিক কাবাব এবং চিকেন বিক্রি করা হচ্ছে। তো আজকে আমরা কথা বলার চেষ্টা করব এনএসএস ফুড কর্নারের সাথে, কর্নারের লোকজনের সাথে, এবং তারা কি ধরনের খেতাপুরি সহ অন্য কিছু বিক্রি করছেন তা জানার চেষ্টা করব। তো চলুন ভিতরে প্রবেশ করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
প্রচন্ড গরমের মধ্যে একদম কি তৈরি করছেন আসলে?
এটা হলো খেতাপুরি, মানে এটা নতুন হিসাবে এটা এখানে এখনো কেউ পরিচিত পায়নি, কিন্তু যেটুই পাইছে ওইটা আসলেই ভালোই।
আইডিয়াটা পেলেন কোথায়?
আইডিয়া হলো আমার এক বন্ধু ছিল মিরপুরে, ওর খেতাপুরি আছে মিরপুরে অনেকগুলি। উনি বলে, ও আমাকে বলছিল যে খেতাপুরির দোকান দিয়ে ভালো চলবে। আমি বললাম ঠিক আছে আমি দেখতেছি। আর আমাদের আগের থেকেই প্ল্যান ছিল যে আমরা একটা ব্যবসা দেবো, ছোটো থেকেই আমরা আমরা তিন বন্ধু নিয়ে মিলে এই ব্যবসাটা দিছি, কিন্তু আমরা আগে থেকে এটা প্ল্যান করছিলাম যে একটা ব্যবসা দিব, কিন্তু হয়নি। এই ইদানিং চার পাঁচ দিন আগে আমাকে আমার বন্ধু বলেছিল যে একটা খেতাপুরির দোকান দে মিরপুর থেকে। পর আমরা বললাম যে ঠিক আছে দেখতেছি।
হ্যাঁ, এনএসএস ফুড, এটা কি মানে কয়েক বন্ধুর মিলে না তিনজন বন্ধু?
হুম, হ্যাঁ, তিনজন বন্ধু আমরা। হ্যাঁ, আমার নামে দুইজন আছে, যেমন আমার নাম শরীফ, আর একজন আছে শরীফ, আমরা দুই বন্ধু। আর ওর নাম হলো নাজিম, তার জন্য এন এস এস দিছি নামটা।
আচ্ছা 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 আচ্ছা, এই করে চলছেন। আর আপনারা দোকে দোকান ওপেন করেন কখন?
আমরা দোকান ওপেন করি চারটা বা পাঁচটা, একটু লেট হইলে আমরা চারটায় ওপেন করে ফেলি।
আচ্ছা, এখন দাম বলবেন?
আমাদের খেতাপুরি হলো পাঁচ টাকা করে, টিকা পাঁচ টাকা করে, সাসলিক হলো পঞ্চাশ টাকা করে, লেগ থাই ষাট টাকা করে। চাটনি আছে, চাটনি ফ্রি, আমাদের স্পেশাল চাটনি, এটা হলো খেলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমন একটু এদিকে এসে চাটনিটা দেখাও, একটু চাটনিটা নেড়ে দেখাবেন?
বাটি দেবো, বাটিতে।
চাটনিটা আসলে না খেলে বুঝবে না।
আমি খেয়েছি আপনাদের তো। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। Creative Spunk নতুন খাবারের খোঁজে আমরা প্রতিনিয়ত বের হচ্ছি আপনাদের নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমি গরম গরম খেতাপুরি আর তাদের সেই বিখ্যাত সস নিয়েছি, টক নিয়েছি, সেটা দিয়ে পুরি খাওয়া শুরু করি। শেষ পর্যন্ত আল্লাহ হাফেজ।